তো আপনারা যারা এবার দুয়ারে সরকারের লক্ষ্মী ভান্ডার অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তাদের কিন্তু অনেকেরই এরকম একটি মেসেজ দেওয়া হচ্ছে বা এই মেসেজটি দেওয়া হচ্ছে তাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে বা আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দেওয়া হয়েছিল সেই মোবাইল নাম্বারে। তো এই SMSটি কেন দেওয়া হচ্ছে বা এই SMSটি আপনাদের মোবাইলে কেন আসবে বা আপনাদের মোবাইলে কেন দেওয়া হবে এবং কি কাদের কাদের মোবাইলে দেওয়া হবে বা যারা আবেদন করেছেন তাদের কি সবারই মোবাইলে বা সবারই সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে এই মেসেজটি কি দেওয়া হবে এবং কি কাদের কাদের এই মেসেজটি আসবে না এবং কি কি ভুল করলে এই মেসেজটি আপনারা পাবেন না, বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে এবং আলোচনা করব যে এই মেসেজটি আসার কারণ কি। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো প্রথমে আমরা আলোচনা করব এই যে মেসেজ, সেই মেসেজটি কাদের কাদের মোবাইলে আসবে। তো এই মেসেজটি আসবে যারা এবারে দুয়ারে সরকারে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, অর্থাৎ যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু সবারই মোবাইল নাম্বারে এই মেসেজটি দেওয়া হবে। তো বন্ধুরা, এই মেসেজটি দেওয়ার কারণ হলো বা এই মেসেজটি আপনার মোবাইল নাম্বারে আসার কারণ হলো, আপনারা যে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন সেই আবেদনটি বা আপনাদের আবেদন ফর্মটি ব্লক অফিসে অপারেটরের দ্বারা অনলাইনে যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে এন্ট্রি করা হয়েছে বা সেই পোর্টালে তোলা হয়েছে বা আপনার অ্যাপ্লিকেশনটি বা আপনার আবেদনটি রিসিভড করা হয়েছে, সেই জন্যই কিন্তু আপনাদের এই রকম মেসেজটি দেওয়া হবে বা এই রকম মেসেজটি দেওয়া হচ্ছে। তো তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মেসেজে বলা হয়েছে your Lakshmi Bhandar application is receive with application ID এবং অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি দেওয়া আছে। তো আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের কিন্তু সবারই এই মেসেজটি আসবে বা সবারই কিন্তু এই অ্যাপ্লিকেশন আইডি নম্বরের মেসেজটি আসবে। এবার আমরা আলোচনা করব যে এই মেসেজটি বা এই অ্যাপ্লিকেশন আইডিটি কার কার মোবাইলে আসবে না বা কারা কারা পাবেন না। তো যারা এবার দুয়ারে সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং আবেদন ফর্মে বা আবেদনপত্রে যদি কোনো আপনার তথ্য ভুল থাকে বা আপনি ফর্মটি ফিল আপ করার সময় কোনো কিছু ভুল লিখেছেন, তাহলে কিন্তু আপনার এই মেসেজটি নাও আসতে পারে। এবং কি আপনি ফর্মটি ফিল আপ করার সময় বা ফর্মটি পূরণ করার সময় মোবাইল নাম্বার ঠিকঠাকভাবে দিতে পাননি বা মোবাইল নাম্বারটি আপনি ভুল লিখেছেন, তাহলে কিন্তু আপনারা এই মেসেজটি নাও পেতে পারেন বা আপনার মোবাইলে এই মেসেজটি আসবে না। এবং কি যাদের বয়স 25 বছর পূর্ণ হয়নি, 25 বছর পূর্ণ হতে হয়তো এক মাস বাকি আছে বা 15 দিন বাকি আছে, তারাও এবার দুয়ারে সরকারে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে দিয়েছেন। তো তাদেরও কিন্তু এই মেসেজটি আসবে না বা তাদেরও কিন্তু মোবাইলে এই মেসেজটি দেওয়া হবে না, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীর বয়স 25 বছরের উপর হতে হবে এবং 60 বছরের নিচে হতে হবে। এবং আবেদনকারীর বয়স বা আপনার বয়স যদি 60 বছরের উপর হয়ে যায়, 60 বছরের উপর 2 দিন 5 দিন 10 দিন হয়ে যায়, তাহলেও কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি রিসিভ করা হবে না। আর আপনার অ্যাপ্লিকেশনটি যদি রিসিভ না করা হয় তাহলে কিন্তু আপনার মোবাইলে এই অ্যাপ্লিকেশন আইডির মেসেজটি দেওয়া হবে না। তো ইতিমধ্যে অনেকেরই মোবাইলে বা অনেকজনেই এই মেসেজটি পেয়ে গেছেন যারা দুয়ারে সরকারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং কি অনেকেই এই মেসেজটি পাননি বা এই মেসেজটি তাদের মোবাইলে আসেনি। তো তারা কি করবেন বা তাদের কি করণীয়? তো এখন পর্যন্ত যারা এই মেসেজটি পাননি বা যাদের মোবাইলে এই অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি আসেনি তাদের জন্য বলছি তারা একটু অপেক্ষা করবেন, কারণ এবার দুয়ারে সরকারে যত সব প্রকল্পের জন্য আবেদন জমা হবে সেই সব আবেদন রিসিপ্ট হতে বা প্রসেসিং হতে সময় লাগবে 25 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। তাই এইটুকু সময় আপনাদের অপেক্ষা করতে হবে। হয়তো এইটুকু সময় লাগতে পারে আপনার মেসেজটি আসার জন্য বা আপনার অ্যাপ্লিকেশনটি প্রসেসিং বা রিসিভ হতে সময় লাগতে পারে 25 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। তো যারা যারা এবারে দুয়ারে সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং যাদের মোবাইলে বা যাদের মোবাইল নাম্বারে এই SMSটি দিয়ে দেওয়া হয়েছে বা অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনারা পেয়ে গেছেন, তো কিভাবে এই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনারা আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন এবং আপনারা যারা দুয়ারে সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং এখন পর্যন্ত অ্যাপ্লিকেশন আইডি নাম্বার পাননি তারা কিভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনের স্ট্যাটাস চেক করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো তার জন্য আপনার মোবাইল থেকে বা আপনার ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে একটি ইন্টারনেট ব্রাউজার খুলে নেবেন বা একটি ইন্টারনেট ব্রাউজার খুলে নিতে হবে। ইন্টারনেট ব্রাউজারটি খুলে নেওয়ার পর গুগল সার্চ বারে আপনাদের লিখে দিতে হবে লক্ষ্মী ভান্ডার। লক্ষ্মী ভান্ডার লিখে আপনাদের সার্চ করে দিতে হবে। লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা প্রথমের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন socialsecurity.wb.gov.in, এই লিঙ্কে আপনাদের ক্লিক করে দিতে হবে। অর্থাৎ আপনারা প্রথমের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে বা সেই পোর্টালটি ওপেন হয়ে যাবে। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট। তো আপনাদের এই সিলেক্ট অপশনটিতে ক্লিক করে দিতে হবে। সিলেক্ট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি। তো যারা যারা এবার দুয়ারে সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং অ্যাপ্লিকেশন আইডির SMS পেয়ে গেছেন, তো তাদের ক্ষেত্রে তারা কিন্তু এই অ্যাপ্লিকেশন আইডি অপশনটিতে সিলেক্ট করে নেবেন। এবং যাদের যাদের মোবাইলে এখনও অ্যাপ্লিকেশন আইডির SMSটি আসেনি বা এখনও মেসেজটি পাননি তারা কিন্তু তাদের মোবাইল নাম্বার বা আধার কার্ড নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাসটি দেখে নিতে পারবেন। এবার আপনার ক্ষেত্রে আপনি যেটি সিলেক্ট করবেন সেটি কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে বা সেটির নাম্বার কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। এবার আপনি যদি মোবাইল নাম্বার সিলেক্ট করেন তাহলে আপনাকে আপনার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। অবশ্যই আপনারা মনে রাখবেন আপনি আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি আপনাকে কিন্তু এখানে বসাতে হবে। এবং আপনি যদি আধার কার্ড নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার সিলেক্ট করেন তাহলে আপনাকে এখানে আধার কার্ড নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটি বসাতে হবে। তো আমার কাছে যেহেতু অ্যাপ্লিকেশন আইডি নাম্বার রয়েছে সেই ক্ষেত্রে আমি অ্যাপ্লিকেশন আইডিটি সিলেক্ট করে নিব।
অ্যাপ্লিকেশন আইডি সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে ইন্টার অ্যাপ্লিকেশন আইডি। তো এখানে অ্যাপ্লিকেশন আইডি নম্বরটি বসিয়ে দিতে হবে বা ইনপুট করে দিতে হবে। অ্যাপ্লিকেশন আইডি বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার কোড দেওয়া আছে। এই ক্যাপচার কোডটি আপনাদের এই ইন্টার ক্যাপচারের ঘরে ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। এবং আপনাদের যদি এই ক্যাপচার কোডটি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি রিফ্রেশের অপশন দেওয়া আছে। এই অপশনটিতে ক্লিক করে আপনি ক্যাপচার কোডটি পরিবর্তন করে নিতে পারবেন বা চেঞ্জ করে নিতে পারবেন। ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চ অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটির ক্ষেত্রে বা এই আবেদনটির ক্ষেত্রে কি কি পর্যায়ে অ্যাপ্রুভ হয়েছে বা কত তারিখে অ্যাপ্রুভ হয়েছে সেটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি সেভ করা হয়েছে এই তারিখে এবং অ্যাপ্লিকেশনটি সাবমিট করা হয়েছে বা এন্ট্রি করা হয়েছে এই তারিখে এবং অ্যাপ্লিকেশনটি ভেরিফাই করা হয়েছে এই তারিখে এবং অ্যাপ্লিকেশনটি ফাইনাল অ্যাপ্রুভ করা হয়েছে এই তারিখে। তো আপনাদের ক্ষেত্রে প্রথমে হয়তো একটি অপশন আসতে পারে বা দুইটি অপশন আসতে পারে। যদি একটি বা দুইটি অপশন চলে আসে তাহলে আপনারা মনে করবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি বা আপনার আবেদনটি পোর্টালে এন্ট্রি করা হয়ে গেছে বা অফিসিয়ালি অনলাইন যে পোর্টাল সেই পোর্টালে এন্ট্রি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে এই আপডেটটি দেওয়ার ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা ভিডিওটির মাধ্যমে যথেষ্ট আপডেট আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটির মাধ্যমে যথেষ্ট ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে বা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।